কি হলো? কি কি
তোকে আজকে কে কে তোর মাংস আজকে বানিয়ে দেয়, তোর একদম মাংস চিতাই তুলে আসবো।
তুই বানাবি? তোর ঘাড় বানাবে। কি গো কি গো, দেখ ডাকছি শোনে না, মোবাইলের মধ্যে ঢুকে যায়। এই খাবার নিয়ে এসছি তোমার,
বাবা কি নিয়ে এসছো?
খাবার নিয়ে এসছি। আবার কি নিয়ে আসবো?
কি খাবার?
কি খাবার? চিকেন নিয়ে এসছি। কি খাবার? না রান্না করো। দেখ মুখটা কোন।
আমি ভাবলাম তুমি আমার খিদা পেয়েছে সন্ধ্যাবেলা এখন।
আমি এই তো চিকেনটা নিয়ে এসছি,
আরে আমি সন্ধ্যাবেলা এখন খাবো, আমার খিদে লেগেছে। তুমি আমি ভাবলাম তুমি কিছু চপ টপ কিছু নিয়ে আসছো, এটা কি নিয়ে আসছো?
চপ না, এটা চিকেন নিয়ে এসছি, চিকেনটা করো খাবো।
কে বানাবে চিকেন?
তুমি
পাগল নাকি তুমি? আমি চিকেন বানাবো?
ওই আবার সে বললো তুই আর কি মারছে।
মরণ দশা।
আমি চিকেনটা আমি রাখছি, আমি চিকেনটা রাখছি, তুমি রান্নাটা করো।
ও চিকেন, আমি চিকেন বানাতে পারবো না,
এসব নাটক কম করো, ফ্রিজে রাখছি,
আমি পারবো না বলে দিয়েছি, পারবো না।
সব পারবে। দাঁড়ু জল খেয়ে নি, গলা শুকিয়ে গেছে।
আমার এদিকে
কি বলছো তুমি?
আমার এদিকে আমার এদিকে খিদা লেগেছে, আর ওদিকে উনি চিকেন নিয়ে আসছে, ওনাকে চিকেন খাওয়াবো।
করো করো, রান্না করো, বেশি কথা না বলো।
আমি পারবো না, না না,
ইয়া কি করো না, এক করো না।
আমি পারবো না।
ওঠো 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 ওঠো
রাত্রেবেলা এখন চিকেন নিয়ে এসছো, ওর আমি একদম দাসী বাদি মনে হয়।
ওঠো, একটু ভালো করে কষিয়ে তো ওঠো
ও এখন আনবে রাত্রেবেলা, আমি চিকেন বানিয়ে দেবো।
ওঠো ওঠো,
ছাড় আমাকে,
একটু জুত করে একটু কষিয়ে কষিয়ে
আমি রান্না করতে পারবো না।
এরকম করো না, চলো।
তুই কাকে কার পারমিশন নিয়ে গিয়ে চিকেন নিয়ে আসলি এই রাত্রেবেলায়? তোর এত তোর এত লোলা কেন রে?
আরে পাগলের মতো কথা বলতে নেই, একটু ভালো করে রান্নাটা করবা। চল চল
তোর এত লোলা কিসে?
চল,
আমি পারবো না, সর সর, আমার খিদে পেয়েছে, সর সর।
ভালো লাগে খিদে পেয়েছে, ঠিক আছে চিকেনটা করো, তার ভাত খেয়ে নেবে,
আমি কিচ্ছু কি
কষিয়ে কষিয়ে একটুখানি খেয়ে নেবা, তাই বলছি। চলো
এখন আমি রাত্রেবেলা ভাত, এখন সন্ধ্যাবেলা কে ভাত খায় রে? রাহু নাকি আমি?
তাহলে কি খাবা তুমি এখন? কি খাবারটা কি সেটা বলো আমাকে, কি খাবা তুমি আমাকে বলো।
তুই আমার জন্য, আমি তো ভাবলাম কিছু খাবার হয়তো নিয়ে এসেছিস, হাতে করে কিছু খাবার নিয়ে এসেছিস, তুই ফট করে চিকেনটা কেন নিয়ে আসলি?
খাবার না, চিকেনটা নিয়ে চলে আসলাম, চিকেনটাই খাবার না। আরে বাবা ভাবলাম একটু চিকেন নিয়ে যাই, একটু খাবার।
হ্যাঁ, তা এই গরম, এই পচা গরমের মধ্যে মানুষ ডাল ভাত খাচ্ছে, আমের ডাল, এই ডাল, এইসব খেয়ে মানুষ খাচ্ছে, তুই কি বলিস? এগুলো কি নিয়ে আইছিস?
যাও না এখন একটু বকো না।
কিছু করবো না রে, এখন আমি পারবো না রে। তুই চল এখান থেকে, চল, চল থেকে।
আরে বাবা একটু রান্নাটা করো, এরকম করো কেন তুমি?
কিছু করতে পারবো না, এখন আমি ফোন দেখছি, যা ফোন টেন দেখে যা, আমার পুরো দিমাগটা খারাপ করে দিল।
আরে বাবা রান্নাটা করো, একটুখানি খাবে, আবার কি আছে?
ভাবলাম একটুখানি খাবার নিয়ে আসবে, তা না করে এনে নিয়ে এসছে হচ্ছে চিকেন।
খাবার আনবো তো, কি খাবে তুমি? কি খাবে এটা কি সেটা বলো, কি খাবে?
সন্ধ্যে দিকে কিছু চা খাইনি, যা একটু চা বানিয়ে নিয়ে আয় আমার জন্য, একটু চা বানিয়ে নিয়ে আয়।
কি কাজ থেকে এসছি আমি, তুমি চাটা করে দাও।
আমি আমি চা করি না, আমি ঘরের কাজ করি না?
কাজ করো তাহলে, আমি কাজ দিয়ে এসেছি, এখন তুমি চাটা করো, যাও চাটা করো, তারপর চিকেনটা করো।
তাহলে তুই ওই আশা ছেড়ে দে চিকেন বানানো, আমি চিকেন বানাতে পারবো না।
তাহলে চাটা করে দিলে করে দেবো তো?
হ্যাঁ চা করে দে, চা খাবো, কিছুক্ষণ রেস্ট নেবো, জল খাবো, চা খাবো, বিস্কুট খাবো, তারপরে ভাববো, ভেবে দেখবো চিকেন বানাবো কি বানাবো না।
চাটা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
হুম
তুমি তারপরে চিকেনটা কষিয়ে বানাবে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
ওই যে তোমার মা কি বলছে, বলছে রাস্তায় গিয়ে চিল্লা না, চিল্লা রাস্তায় গিয়ে,
ও মা তো বলে
রাস্তায় গিয়ে রাস্তার লোক শুনতে পাচ্ছে না।
ও একটু বেশি চিল্লায়, দেখেছো? মাংসটা নিয়ে এসেছি মা, বলছি মাংসটা করো, মাংসটা করবে না, কি বলবো? চাটা আমি করে আনছি, ঠিক আছে? চাটা আমি করে আনছি, তুমি তারপরে মাংসটা আনবে।
তো তোমার মা কি বল বলছিল?
মা বলছে ঘরে চেল্লাচ্ছিস, রাস্তার লোক তো সব চলে আসবে বাড়িতে।
চিল্লাচ্ছিস কেন তাহলে? তাহলে যা ভালো মতন গিয়ে চাটা বানিয়ে দিলেই তো আমি চিল্লাই না। তাহলে
তুমি রাত্রেবেলা এখন ভর সন্ধে কটা বাজে ঘড়িটা? এখন বাজে হচ্ছে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, ঠিক আছে? যাচ্ছি, চাটা করে আনছি, এনে খাবিয়ে তোমাকে।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বেশি ভেজাস না আমাকে, চা আমার চা খেতে হবে, আমার মাথা যন্ত্রণা করছে। যা যা চলে আ, চলে আ,
পায়ের পর পা তুলছে রাজরানী। আমি কাজ দিয়ে খেটে আসলাম, তার কোনো ইসে নেই। চাটা করে আনছি, চাটা করে এনে আমি তারপর দেখছি।
যা তো যা, বেশি ভেজাস না, যা যা তাড়াতাড়ি যা, চাটা কর।
চা খাওয়াচ্ছি আজকে, দাঁড়া চা খাবে, চা খাওয়াবো আজকে। কি হলো আবার শোনাই? শো চুপ করে ভালো করে শোনাই শোনাই করো না, দাঁড়া। চিনি দেবো না, চিনি দেবো না, নুন দেবো আজকে।
হালকা চিনি দেবা আর একটু লিকারটা বেশি দিয়ে করবা, কড়া ভাবে করবা।
নুন দিয়ে আজকে ওকে খাবিয়ে। তাহলে অল্প একটু চিনি দিচ্ছি,
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসো।
দাঁড়াও চাটা হবে তারপর তো আনবো। নুন আজকে দেবো, নুন দিয়ে খাওয়াবো, নুন দিয়ে। আরে দাঁড়াও,
তা কখন আনবে?
আমি একটা বিস্কুট খাই, তুমি একটা খাও।
কতক্ষণ লাগাচ্ছে বাবা, এক কাপ চা করতে এতক্ষণ সময়।
আরে হয়ে গেছে। হুম, তলায় চা পাতাগুলো পড়েছে অল্প কটা, ওই কটা আস্তে আস্তে খাবা, মুখে যাবে না।
বাবা এতক্ষণ ধরে thank you thank you জান, thank you thank you.
এটা খেয়ে বলো কিরকম হয়েছে।
আহ
হ্যাঁ আমি করেছি। হুম হুম,
আগে হাতে একটু চুমু দিয়ে দিই।
আয়ুষ্মান ভব।
বসো, তুমি তোমার জন্য আনুনি,
আমি তো খাচ্ছি, আমি বিস্কুটটা খাই।
একটু জল খাও বাবু।
তুই তো আর পারি না।
তাহলে একটু জল খাই, আগে একটু জল খেয়ে নি, তারপরে খাবো বিস্কুট চা। Thank you. হুম, এত ভালোবেসে তুমি আমার জন্য চা বানিয়েছো, একটু বিস্কুট খাও।
ওগুলো খেলাম কম, তুমি খাও।
বসো বসো, তুমি খাবা না চা?
খাবো, তার খেতে এসছি।
হ্যাঁ একটু খাও,
না আমি খাবো না, তুমি খাও, তুমি
একটু খাও।
খাবো না, আমার চা রাখা আছে, তুমি খেয়ে নাও।
ফোনটা
খাও,
হুম
ঝিরি ঝিরি করো না, তাড়াতাড়ি করে খেয়ে তারপরে মাংসটা রান্না করো।
তা আমার কাজ করে দেবা তো হাতে হাতে,
কি আমি মাংস ধুয়ে দেবো।
মাংস ধুয়ে দেবা, তাহলেই হবে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, নাটানাটি না করে তাড়াতাড়ি খাও, বেশি আর কি করো না।
হুম
খেয়ে দে তাড়াতাড়ি যা, মাংস আমি ধুয়ে দিচ্ছি, তারপর করবা।
একটু খাবো না।
আমি খাবো না, উফ বলছি আমি খাবো না, তুমি খাও। কি হলো? কি কি
এ কি চা বানিয়েছিস?
চা লিকার চা, নুন দিয়ে বললে, নুন দিয়ে চা পাতা দিয়ে, যেটা তুমি খাও স্পেশাল স্পেশাল কাপে স্পেশাল তোমার প্লেট, ভালো না? হেভি টেস্ট একদম পুরো সেই, তাই না?
তোকে আমি চা বানাতে তুই আমাকে এরকম নুন দিয়ে বিচ্ছিরি মার্কা চা বানিয়ে দিয়েছিস।
নে এবার জল খা, জল খেয়ে মুখটা কুলকুচি করে যা।
দেখ আজকে তোকে, তোকে আজকে কে কে তোর মাংস আজকে বানিয়ে দেয়, তোর একদম মাংস চিতাই তুলে আসবো।
তুই বানাবি, তোর ঘাড় বানাবে। চা আমাকে দিয়ে চা করবি?
তোর তোর লম্বা চা তুই খা,
যা মাংসটা যা, ভদ্রমুখে বলছি কর, আমাকে দিয়ে চা করাবে।
আয় করছি।
ঠিক আছে, হ্যাঁ ভাগ।
ইস, তুই চা।